Karisma কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুরের মৃত্যু, বিস্তারিত জানুন এখানে। প্রখ্যাত বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের প্রাক্তন স্বামী শিল্পপতি সঞ্জয় কাপুরের হৃদয় রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। গত বৃহস্পতিবার যুক্তরাজ্যে ও মৃত্যুর ঘটনা ঘটে। তার বয়স হয়েছিল ত্রিপন্ন বছর। ভারতীয় প্রেস সংস্থা এএনআই জানায় যে পোলো খেলার সময় হঠাৎই সঞ্জয়ের হার্ট অ্যাটাক হয়েছিল ও তৎক্ষণাতেই তিনি মৃত্যুর কোলে ঢলে দেন। এর আগে সঞ্জয় একুশে করস দাঁড়িয়ে আহমেদাবাদের উড়োজাহাজ দুর্ঘটনায় নিহত ও আহত ব্যক্তিদের পরিবারের প্রতি শোক জানিয়ে নিজের এক্স প্ল্যাটফর্মে একটি পোস্ট শেয়ার করেছিলেন। কয়েক ঘণ্টার ভেতরে ঘটে যায় এই দুঃসংবাদ। সঞ্জয় ও কারিশমা কাপুরের দু হাজার তেইশে বিয়া হয়েছিল, তবে দু হাজার ষোলো সালের জুন মাসে তাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়। কারিশমা দু হাজার দশ সালে তার পুত্র কিয়ানের জন্ম সময় দিল্লির বাড়ি ছেড়ে মুম্বাই ফিরেছিলেন, যার প্রসঙ্গে উল্লেখ্য কারিশমা তাদের দুটি সন্তান কিয়ান ও সামায়রা দায়িত্ব পান। বিচ্ছেদের পর দু হাজার একাশি সালে সঞ্জয় মডেল প্রিয়া সচদেবকে বিবাহ করেন এবং দু হাজার এগারো সালের ডিসেম্বরে তাদের এক পুত্র সন্তান জন্মগ্রহণ করে। এছাড়াও সঞ্জয়ের মৃত্যুর খবরে Karisma Kapoor ভীষণই দুঃখিত। এই পরিস্থিতিতে তার পাশে আছেন চাচি করিনা কাপুর ও স্বামী সাইফ আলী খান এবং বিশেষ বন্ধু মালাইকা অরোরা।